Good morning. ঘড়িতে এখন সময় সাড়ে ছটা। আমার সব কাজ সারা, বাসি কাজ সারা, স্নান পুজো সারা, সব সেরে নিয়ে এখন ভাত বসাতে চলে এসেছি। একদিকে ভাত বসাবো, আজকে ডিমের ঝোল ভাত করবো। আর একদিকে দেখো, দেখেছো ছোট ছোট মশা হয়েছে, দেখছো? এ দেখো মশাগুলো ঘুরছে। জানলাটা আজকে তাড়াতাড়ি খুলেছি না, সাড়ে পাঁচটায় আমি উঠেছি, পাঁচটা কুড়ি, পাঁচটা কুড়ি থেকে জানলাটা খোলা, ব্যাস বাগান থেকে মশা ঢুকে গেছে। তো ভাতটা করব, করে আর একদিকে চা বসিয়ে দেবো। পল্লব উঠে গেছে, ও ব্রাশ করতে গেছে, ব্রাশ করে নিয়ে আসবে, দিয়ে আগে বসে চাটা খাবো, তারপরে আস্তে আস্তে রান্নাবাড়ি সব। পুজো সারা হয়ে গেছে মানে সব থেকে বড় কাজটা সারা হয়ে গেছে, আর কোনো চিন্তা নেই। আর একটা বড় কাজ বাকি আছে, সেটা হচ্ছে ভিডিও এডিটিং করা, ওইটা করতে হবে। না, এই দেখো উচ্ছে বলো আর করলা বলো, এটা করলাই একটু বড় বড়, ওগুলোকে গোল গোল করে কেটে বীজটা ফেলে দিয়েছি, দিয়ে হালকা করে একটু ভাপিয়েছি। ভাপিয়েছি মানে এমন জল দিয়ে ভাপিয়েছি যাতে ওই জলটা ওর ভেতরেই মজে যায়, ফেলতে না হয়। তারপরে নুন হলুদ আর একটু বেসন মাখিয়ে রেখেছিলাম, দিয়ে এখন হালকা তেলে ভেজে নিচ্ছি। এ দেখো টিফিন গুছিয়ে ফেলেছি, দুটো ডিম দু পিস আলু, এটা পল্লবের, এইটা আর এইটা আমার। আমি দুটো বাটিতে ভাগ করে নিয়েছি। এখানে পল্লবের ভাত আর উচ্ছে ভাজা, আর এই যে আমার ভাত আর উচ্ছে ভাজা। আর এদিকে আরেকজন নিজেই আজকে ছাতু গুলে নিয়ে খাচ্ছে। আর আমার তো চিয়া সিডস ভেজানো আছে। আদরকে স্কুলে দিয়ে আসার সময় নিয়ে এসেছে মাছ, বলেছি মাছ আনতে, ও কাতলা এনেছে। বলছে ছোট মাছ হলে কাটতে সময় লাগবে, ঠিকই এই সময় তো বাজারে ভিড় থাকে। আর এই চারটে পিস মাছ এখন আমি নুন হলুদ মাখিয়ে রেখে যাব, রাতে এসে রান্না করব। আর এইটা ফ্রিজে তুলে দেবো, আধখানা মাথাও আছে।
রেডি হয়ে গেছি, বেরোবো। আজকে টিফিনের ব্যাগ আছে, আর তার সাথে এই যে আমার ব্যাকপ্যাক সব নিয়ে বেরিয়ে পড়ছি। ফিরে এসে আবার কথা হবে, কেমন? নটা হ্যাঁ পাঁচ হয়ে গেছে। টাটা। চলে এসেছি অফিস থেকে। শুভ সন্ধ্যা সবাইকে। মাছটা তো নুন হলুদ মাখিয়ে রেখে গেছি, মাছটা এখন ফ্রিজ থেকে বের করে নেব। আর আলুটা একেবারে ছাড়িয়ে কেটে নিয়ে চালের মধ্যে দিয়ে মানে ভাতের সাথে সেদ্ধ করে নেব। দিয়ে আজকে নয় পাঁচ ফোড়ন কাতলা, আর না হলে রাঁধুনি বাটায় কাতলা, এই দুটোর একটা করব। আর তার সাথে একটু ডাল সেদ্ধ করব। তবে এখন পৌনে আটটা বাজে, আটটা আটটা পনেরো অবধি একটু রেস্ট করে নিই, কারণ এলাম, জামা কাপড় ছাড়লাম, আজকে খিদে নেই, কেন আসার সময় ফুচকা খেয়ে এসেছি, সবাই মিলে ফুচকা খেয়েছি। এইবার এখন আর পেটে খিদে নেই সেরকম, তো এখন একটু রেস্ট করি। সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, ফ্রেশ হওয়া হয়ে গেছে, পরে আটটা দশ পনেরো নাগাদ রান্নার দিকে যাব, তখন আবার তোমাদের সাথে ক্যামেরা অন করবো। রেস্ট করতে গিয়ে কটা বাজিয়ে দিয়েছি বলো তো? সাড়ে আটটা বাজে। চলো এবার মাছটা বার করি ফ্রিজ থেকে। মাছটা বার করে গিয়ে ভাতটা আগে বসাই, ভাতটা আলু সেদ্ধ দিয়ে বসাই, আর মাছটাকে দাঁড়াও, এই যে মাছ বের করে নিয়েছি। চলো এবার গিয়ে ভাতটা বসাই আলু সেদ্ধ দিয়ে, তারপরে মাছটা একটু ঠান্ডাটা কমুক, মাছটা ঠান্ডাটা কমলে তারপরে ভাজতে বসাবো।
সকাল নটা মোটামুটি আমি অফিস ঢুকে যাই সাড়ে নটার মধ্যে, সাড়ে নটা থেকে আর সন্ধে পৌনে সাতটা, সাড়ে ছটা পৌনে সাতটা পর্যন্ত এই যে একটানা বসে থাকা না, বসে থাকাই, তার মাঝে একবার লাঞ্চ করার জন্য ওই কিচেন রুমে যাই, ওখানেও বসে থেকেই বসে বসেই খাই, আর হয়তো দু একবার ওয়াশরুম যাওয়ার জন্য ওঠা, এই তো। আর তো বসে বসেই সব কাজ, যার ফলে হচ্ছে কি বলো তো, কোমর আর এই পেটের পোর্শানটা না সবার, শুধু আমার না সবার বেশ ভারী হয়ে যাচ্ছে। আর ভারী হয়ে যাওয়ায় বেশ আবার কষ্ট হচ্ছে কিন্তু। তো এইগুলোকে কমাতে হবে, দেখি কিভাবে কমানো যায়। এদিকে দেখো মাছ বানানোর জন্য আমি নর্মালি যেইভাবে করে সেইভাবেই করছি। পেঁয়াজটা প্রথমে একটু ভেজে নিয়েছি, তারপরে টমেটো কুচি দিলাম, আর আদাটা গ্রেট করে দিয়ে দিলাম, রসুন দিইনি এটার মধ্যে, আর কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে ভালো করে এটাকে মানে সাতলে নেওয়া যাকে বলে, বা কষিয়ে নেওয়া, কষিয়ে নিয়ে তার মধ্যে এর মধ্যে মশলা দেবো নুন, হলুদ, একটু ধনে গুঁড়ো, ব্যাস আর কিছু না। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো না আজকে। দিয়ে ভালো করে আবার একটু কষিয়ে নেব, নিয়ে তারপরে সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দেবো। নর্মালি যেইভাবে মাছের ঝোল করে সেইভাবেই মাছের ঝোলটা করব। তারপরে এটার মধ্যে কি করি সেটা তোমাদের দেখাচ্ছি।
দেখো মাছের ঝোলটা ফুটে গেছে, ওটা সরিয়ে নিয়ে আলাদা একটা কড়াইতে বা তোমা তোমরা তরকা প্যান বা ফ্রাই প্যানেও করতে পারো। আমার এই স্টিলের কড়াইটাতেই মাছটা আমি সার্ভ করবো বলে এটাতেই করছি। একটু সর্ষের তেল দিলাম আর একটু বেশি করে পাঁচফোড়ন দিয়ে দেবো এর মধ্যে। বেশ পাঁচফোড়নটাকে সুন্দর গন্ধ বেরিয়ে আসলে বেশ ভাজা ভাজা হয়ে যাবে যখন পাঁচফোড়নটা, তারপরে এটা তুলে নিয়ে ওই যে ঝোলটা করেছি ঝোলের মধ্যে দিয়ে দেবো। ব্যাস আমাদের পাঁচফোড়ন কাতলা রেডি হয়ে যাবে।
এই যে রাতের খাবারে বানিয়েছি পাঁচফোড়ন কাতলা, চার পিস আছে, দু পিস এখন আমরা দুজনে খাবো, আর দু পিস নিয়ে যাব কালকে রাত্রে, এই কালকে দুপুরে লাঞ্চে। আর এইখানে ডাল বানিয়েছিলাম, ডালটা খাওয়া হয়ে গেছে। ডালটা এমনভাবে সেদ্ধ করেছে যে অল্প জল দিয়ে একেবারে মানে একেবারে সেদ্ধ হয়েই এরম হয়েছে। চলো মাছটা আগে কর্তামশাইকে দিয়ে দিই। পেটি খেতে ভালোবাসে তাই পেটি ডাল দিয়ে খাচ্ছে। কেমন কেমন খাচ্ছ গো ডাল দিয়ে? হুম,
দারুণ দারুণ, যাই ঠিক আছে। কালকে দিচ্ছ তো লাঞ্চে?
হ্যাঁ, এটা লাঞ্চে দেবো। দু পিস আলু দিলাম, বেশি দিলাম না। হ্যাঁ, এটা খেয়ে বলো তো কেমন হয়েছে পাঁচফোড়ন কাতলা, লেবু চিপে খাওয়া। আর আমি নেব এই কাটার পিসটা। কাটার পিসটা অফিসে গিয়ে খেতে অসুবিধা হবে, তাই এখন নিয়ে নিলাম। আমাকে তো একটু কাঁচা লঙ্কা ডলে খেতে হবে, কাঁচা লঙ্কা না ডললে আবার আমার খাওয়া হয় না। দেখি খুঁজে পাই কাঁচা লঙ্কা, আরেকটা নেই, এই যে আরেকটা পেয়েছি। চলো খেয়ে বলো কেমন হয়েছে।
মাখতে তো অনেকক্ষণ লাগবে।
একজনের তো মাখতে অনেকক্ষণ লাগে, তার তো আবার মাখতেই কত সময়। আমিই আগে একটু মাখি। হয়েছে?
হুম,
দেখো কেমন হয়েছে, খেয়ে বলো।
দারুণ দারুণ।
না আগে খাও,
হুম, বলে দিলাম না, গন্ধেই বলে দিস.
এটা ভালোই হয় খেতে। চলো খেয়ে নি।
সময় এখন ওই এগারোটা দশ বারো মতন হয়েছে। খুব ভালো খেলাম, যেমনি সুন্দর হয়েছে ডালটা। ডালটা একদম কি করেছি বলো তো, মাপ করে জল দিয়েছি। এক কাপ ডাল দিয়েছি আর তার মধ্যে দেড় কাপ জল দিয়েছি, নুন দিয়েছি, হলুদ দিয়েছি, একেবারে করে নিয়েছি। মানে একদম ফুটে একদম সুন্দর এমন একটা, দেখলে তো কেমন হয়েছে, বেশ মাখা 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 ব্যাপারটা হয়েছে। ওইভাবে ডালটা করেছি। আর পাঁচফোড়ন রুই করেছি, এই সরি পাঁচফোড়ন কাতলা, পাঁচফোড়ন কাতলা করেছি। দুটোই খেতে খুব ভালো হয়েছে। হঠাৎ করে আমার মনে হলো পাঁচফোড়ন কাতলাটা তো পাতলা ঝোল, আলাম লেবু কাটবো, বলছে হ্যাঁ কাটো। তা এই লেবুটা রবিবার দিন দিদি দিয়েছিল, দিদিদের বাড়িতে না, বাঁকুড়ার বাড়িতে দিদিদের অনেক অনেক মানে প্রচুর প্রচুর জমি জায়গা, প্রচুর গাছপালা প্রচুর। তো দিদি যখনই নিয়ে আসে সজনে ডাঁটা নিয়ে আসে আমাকে দেয়, সজনে ফুল নিয়ে আসে দেয়, জাম নিয়ে আসে দেয়, পেঁপে নিয়ে আসে দেয়, তারপরে লেবু নিয়ে আসছে দিয়েছে। তো আমি বললাম লেবুটা রয়েছে তাহলে কেটে নিই। তো লেবু দিয়ে সত্যি বলছি জম্পেশ খেলাম, জম্পেশ খাওয়া যাকে বলে। এই যে এই যে সুখ, এই যে শান্তি, এই যে একটা মানে সুন্দর জীবন, এটার জন্য কিন্তু বিরাট পয়সাওয়ালা কোটিপতি স্বামীরও দরকার হয় না, বা বাড়ি গাড়িরও দরকার হয় না। অনেকেই হয়তো বলবে নিজের বাড়ি নেই, ওই আঙুর ফল টক, তাই তাতে আমার কিছু এসে যায় না। আমি মনে করি দুটো মানুষের মনের যদি মিলটা হয় আর দুজনের মধ্যে যদি সুন্দরভাবে আন্ডারস্ট্যান্ডিং থাকে, তাহলে তোমাকে তোমাদের দেখে, তোমাদের মানে কি বলবো জীবনযাত্রা দেখে যেমন কিছু মানুষ অনেক কিছু শিখবে, অনেক পজিটিভিটি অনেক পজিটিভিটি পাবে, অনেক মানে কি বলবো মোটিভেশন পাবে, তেমনি কিছু মানুষ জ্বলে পুড়ে ছারখার হবে। এটাই নিয়ম, এটাই নিয়ম। চিরকাল ভালোর পাশাপাশি ওই যে বললাম, আমার কাছে যেটা ভালো সেটা অন্য কারোর কাছে ভালো নাও হতে পারে, যেটা আমার ভালো সেটা মন্দ তোমার কাছে। শুয়োপোকা উধাও হলে প্রজাপতি বাঁচে। দেখো শুয়োপোকাটা কত একটা বিপজ্জনক জিনিস, সেই শুয়োপোকাটাকে আমরা ভয় পাই, আমরা সেটাকে দেখলেই মেরে ফেলতে চাই, ফেলে দিতে চাই, কিন্তু তার থেকেই কত সুন্দর একটা জিনিসের সৃষ্টি হয়, দৃষ্টিনন্দন একটা জিনিস, সেটা হচ্ছে প্রজাপতি। কাজেই কোনটা ভালো কোনটা খারাপ এটা নিয়ে তর্ক বিতর্ক সারা জীবন থেকেই যাবে। তবে আমি বলছি আমার দিক থেকে প্রচুর মানুষ এইবার আমার লাইভেও এসেছো, তারাও সবাই বলেছো যে দিদি তোমাকে দেখে খুব মোটিভেট হই, দিদি তোমাকে খুব ভালো লাগে। এখনো বলছো, কারণ সদস্য সংখ্যা আমার অনেক বেড়েছে, অনেকটাই বেড়েছে সদস্য সংখ্যা। তো এই সদস্য সংখ্যা যে বেড়েছে তারা তো তোমরাই,
আমাদেরই পরিবারের সদস্য, তো তাদেরকেই বলছি, তারা যখন বলো যে আমার থেকে অনেক কিছু শেখো, খুব ভালো লাগে। কিন্তু যখন শেখো, ওই যে গোলাপ ফুল তুলতে গেলে কাটার খোঁচা তো খেতেই হবে। কিছু মানুষ যখন শিখবে তখন মুষ্টিমেয় কিছু মানুষ তো তোমার সেটা সেই তোমার সেই পার্টসগুলো তোমাকে যে মানুষ ভালো বলছে এটা সহ্য করতে পারবে না। এটা আমি আমার ক্ষেত্রে বলছি না, প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে। জীবনটা কি বলতো, আয়নার মতন। তুমি জীবনকে যা দেখাবে জীবন তোমাকে তাই দেখাবে। এটা কিন্তু অন্যের ক্ষেত্রেই শুধু হয় না, আমার ক্ষেত্রেও, আমার ক্ষেত্রেও। কিন্তু আমার কি বলতো, আমি চিন্তা করি কি, মানে আমি সবসময় মানে নিজেকে সমালোচনা করি, নিজেকে, এইটা করলাম নিশ্চয়ই আমার কেন এটা হলো, তাহলে নিশ্চয়ই আমার কোথাও ভুল ছিল। যে মানুষ নিজেকে সমালোচনা করতে পারবে না, সে মানুষের উন্নতি হয়। আর সেই জন্যই আমি কিন্তু আমার মতো করে, আমার নিজের মতো করে এগিয়ে যাচ্ছি। এবার কারোর কাছে কোনো প্রমাণ দেওয়া বা কোনো কিছু প্রুফ করার বা কোনো কিছু দেখানোর বোঝানোর আমার কোনো দায় নেই। আমি পৃথিবীতে একলা এসেছি, আমি আমার মতন আমাকে চিনেছি, আমার আশপাশের লোকজন যারা আছে তারা আমাকে চেনেছে, আর আমার ঈশ্বর আমাকে জানে। আরে কে কিভাবে আমাকে অ্যানালিসিস করছে, আরে ভাই আমাকে অ্যানালিসিস করার ক্ষমতা থাকলে তবে না, মূল্যায়ন করার ক্ষমতা থাকলে তবে না মূল্যায়ন করবে, তাই না? তো চলো, অনেক কথা বললাম। ও আজকে একজন আমাকে কমেন্ট করেছে, দিদি তোমার তোমাকে ইন্দিরা গান্ধীর মতো লাগছে। এতটা বলো না, এটা বাড়াবাড়ির পর্যায়ে চলে যাচ্ছে, তাই না? ইন্দিরা গান্ধীর সাথে কি আমার তুলনা হয়? কখনো না, কোনো দিক থেকেই না। চুল কাটা দিয়ে কি আর একটা তুলনার জায়গায় আসা যায়? যায় না। চলো সবাইকে tata, bye bye, good night. আবার কালকে আসছি নতুন ব্লগের সঙ্গে। আজকে আমার কথাটি ফুরলো, নোটে গাছটি মুড়লো। টাটা।